আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আহ, আজকে আমরা নিবন্ধন ভাইভা প্রস্তুতি অধ্যায় আহ, বাস্তব সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয় হলো বাস্তব সংখ্যা পদ্ধতির যে বেসিক থেকে আলোচনা এবং আহ, বাস্তব সংখ্যা পদ্ধতির নমুনা প্রশ্ন এবং উত্তর। তো আশা করি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমরা জানবো যে বাস্তব সংখ্যা পদ্ধতি কি। বাস্তব সংখ্যা পদ্ধতির মধ্যে বিভিন্ন বিষয় রয়েছে, যেমন স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা ইত্যাদি। তো প্রথমে আমরা জানবো যে বাস্তব সংখ্যা কাকে বলা হয়। বাস্তব সংখ্যা হলো সকল সংখ্যাগুলোর সেট, অর্থাৎ এর মধ্যে পূর্ণ সংখ্যা থাকতে পারে, স্বাভাবিক সংখ্যা থাকতে পারে, মূলদ সংখ্যা থাকতে পারে, অমূলদ সংখ্যা থাকতে পারে। অর্থাৎ real numbers are the set of all numbers that can be represented on the number line. অর্থাৎ সংখ্যা রেখায় যতগুলো নাম্বারকে প্রকাশ করা যায় সবগুলাই হলো কি real number বা বাস্তব সংখ্যা। যেমন এটা হলো জিরো, জিরোর এদিকে সবগুলো হলো পজিটিভ, এদিকে সবগুলো নেগেটিভ। যেমন এখানে যদি ডান দিকে যদি এখানে ওয়ান হয়, এখানে টু হয়, তাহলে এগুলো সবগুলো হলো পজিটিভ। আর এদিকে বাম দিকে যদি মাইনাস ওয়ান হয়, মাইনাস টু হয়, এগুলো সবগুলো হলো নেগেটিভ। আবার এখানে জিরো এবং ওয়ানের মধ্যে বিভিন্ন সংখ্যা রয়েছে, যেমন point five, point six, point seven, হ্যাঁ, বা হাফ। তে যে ডেসিমেল পয়েন্ট গুলা রয়েছে সেগুলোও কিন্তু বাস্তব সংখ্যা। আবার হাফ, এটিও কি বাস্তব সংখ্যা। অর্থাৎ এর নাম্বার লাইনে যতগুলা সংখ্যা লেখা যায় সবগুলাই হলো বাস্তব সংখ্যা। এখন বাস্তব সংখ্যাকে বিভিন্নভাবে ভাগ করা যায়। আর আরেকটি বিষয় বলে রাখি, অনেক সময় সংজ্ঞা আমাদেরকে বাংলা জিজ্ঞেস করতে পারে যে বাস্তব সংখ্যা কি, তখন আমাদেরকে বাংলায় উত্তর দিতে হবে। কিন্তু যদি জিজ্ঞেস করে যে what is real numbers, ইংরেজিতে জিজ্ঞেস করে, তখন ইংরেজিতে অ্যান্সার দিতে হবে। হ্যাঁ, যেমন real numbers includes both rational number such as fractions and integers, অর্থাৎ ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা, অ্যান্ড ইরেশনাল নাম্বারস, অর্থাৎ যেগুলো অমূলদ সংখ্যা সেগুলো কিন্তু রিয়েল নাম্বারস। অর্থাৎ নাম্বার লাইন বা সংখ্যা রেখায় যতগুলো সংখ্যায় লেখা যায় সবগুলোই হলো বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যার পদ্ধতির মধ্যে রয়েছে যেমন স্বাভাবিক সংখ্যা, এদিকে পজিটিভ যেগুলো আছে সবগুলো হলো ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। আর পূর্ণ সংখ্যা হলো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যা আছে সবগুলো পূর্ণ সংখ্যা, এক্সেপ্ট ফ্র্যাকশনস, ভগ্নাংশ ছাড়া যতগুলো নাম্বার আছে সবগুলো হলো পূর্ণ সংখ্যা। আর মূলদ সংখ্যা হলো এমন সংখ্যা যা দুটি পূর্ণ সংখ্যার ভাগের মাধ্যমে প্রকাশ করা যায়। যেমন আমরা যদি বলি থ্রি, থ্রি একটি মূলদ সংখ্যা, কারণ আমরা থ্রি কে লিখতে পারবো নাইন বাই থ্রি, অর্থাৎ থ্রি হবে। অর্থাৎ যেগুলোকে ভগ্নাংশ আকারে লেখা যায় সেগুলো মূলদ সংখ্যা। আরেকটা বিষয় মনে রাখতে হবে, যেগুলো আবার রিকারিং মানে রিপিটেড হয়, যেমন টু পয়েন্ট যদি এরকম হয় যে থ্রি থ্রি থ্রি, যেগুলো রিপিট হচ্ছে বারবার আসতেছে, এটাকে আমরা লিখতে পারি টু পয়েন্ট থ্রি রিকারিং, বা আমরা এটাকে আবৃত সংখ্যা দিয়ে লিখতে পারি। এগুলো কিন্তু বাস্তব সংখ্যা, অর্থাৎ যেগুলোকে আহ ভগ্নাংশ আকারে লেখা যায় অথবা রিকারিং বা আবৃত দশমিক দিয়ে লেখা যায় সেগুলো কিন্তু মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা হলো যেগুলোকে দুটি রাশির অনুরূপ অনুপাতে প্রকাশ করা যায় না, সেগুলো হলো অমূলদ বা ইরেশনাল নাম্বার। যেমন রুট টু পাই, পাই মানে হলো three point one four one six, এটাকে আমরা আহ ভগ্নাংশ আকারে লিখতে পারি না, কারণ পাই যে ভ্যালুটা এটা আপ টু ইনফিনিটি পর্যন্ত। তো ইনফাইনাইট হলো সেটিও কিন্তু কি হয়, ইনফাইনাইট ডেসিমেল, হ্যাঁ, অসীম ভগ্নাংশ হলো সেটিও কিন্তু অমূলদ সংখ্যা হয়। এখন ইংরেজিতে আমাদের এই টার্মগুলো মনে রাখতে হবে, যেমন what is natural number one two three four five, অর্থাৎ অল the positive integers. R whole number কিন্তু ন্যাচারাল নাম্বারের সাথে জিরো হবে, আর ইন্টিজার কিন্তু পজিটিভ নেগেটিভ জিরো সবগুলা হবে, শুধুমাত্র ভগ্নাংশগুলো হবে না। অর্থাৎ ইন্টিজার মানে হলো পূর্ণ সংখ্যা। আর রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা হলো যেগুলোকে আমরা পি বাই কিউ অর্থাৎ ভগ্নাংশ আকারে লিখতে পারি, যেখানে পি কিউ হলো ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, আর কিউ জিরো হতে পারবে না, কারণ নিচে যদি জিরো হয় সেক্ষেত্রে সেটি ইনফাইনাইট বা আনডিফাইন্ড হয়ে যাবে। আর ইরেশনাল নাম্বার হলো যেগুলাকে পি বাই কিউ আকারে লেখা যায় না। এখন আমরা জানবো যে বাস্তব সংখ্যার বৈশিষ্ট্যগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন জিজ্ঞেস করতে পারে যে বাস্তব সংখ্যার বিনিময় বিধিটি বলুন, বা বাস্তব সংখ্যার সংযোজন বিধিটা কি, বা বাস্তব সংখ্যার বন্টন বিধিটা বলুন। তো বিধি বা নিয়মগুলো মেনে চলতে মনে রাখতে হবে। যেমন যদি বলা হয় কমিউটেটিভ ল বা বিনিময় বিধিটা কি বাস্তব সংখ্যার ক্ষেত্রে, সেক্ষেত্রে লিখতে হবে A plus B equals to B plus A. যেমন আমরা যদি বলি টু প্লাস থ্রি হলো ফাইভ, আবার থ্রি প্লাস টু লিখলো ফাইভ, একইভাবে টু ইন্টু থ্রি সিক্স, আবার থ্রি ইন্টু টু সিক্স। অর্থাৎ বাস্তব সংখ্যার ক্ষেত্রে আমরা যদি প্লাস দিয়ে আগে পরে লিখি কোনো সমস্যা নেই, গুণের ক্ষেত্রে আগে পরে লিখি কোনো সমস্যা নেই। অ্যাসোসিয়েটিভ ল হলো সংযোজন বিধি। এখানে যেমন এ প্লাস বি করে যদি আমরা সি সাথে যোগ করি, আবার বি প্লাস সি যোগ করে যদি এর সাথে যোগ করে সেম রেজাল্ট আসবে। যেমন আমরা যদি বলি এ হলো টু, বি হলো থ্রি, সি হলো ফোর, তাহলে two plus three plus four কত হলো নাইন। আবার two plus three plus four তাও কিন্তু নাইন হয়। একইভাবে গুণ করলেও সেম রেজাল্ট আসবে। আর ডিস্ট্রিবিউটিভ ল বা বন্টন বিধি হলো আমরা প্রথমে বি প্লাস সি বের করব, তারপরে এটাকে এর সাথে গুণ করব। যেমন এ ইন্টু বি মানে এই দুটা গুণ হবে প্লাস এ ইন্টু সি। আচ্ছা, এরপর হলো সরি ক্লোজার ল।
বাস্তব সংখ্যার ক্লোজার ল, আমরা ক্লোজার লটা একটু দেখি। বাস্তব সংখ্যার যে বৈশিষ্ট্যগুলো আছে এর মধ্যে বিভিন্ন প্রপার্টিজ আছে, প্রপার্টিজ গুলো মনে রাখতে হবে। যেমন এখন আমরা জানবো ক্লোজার লটা কি। তো ক্লোজার ল হলো A plus B belongs to R, A B belongs to R. মানে হলো আমরা যদি দুটা বাস্তব সংখ্যা যোগ করি সেটি কিন্তু একটা বাস্তব সংখ্যা হবে, আবার দুটি বাস্তব সংখ্যা গুণ করলেও কিন্তু সেটি বাস্তব সংখ্যা সংখ্যা হবে। যেমন টু প্লাস থ্রি সে কত হয়? ফাইভ, ফাইভও কিন্তু বাস্তব সংখ্যা, টু থ্রিও বাস্তব সংখ্যা, আবার টু ইন্টু থ্রি সিক্স, সিক্সও কিন্তু বাস্তব সংখ্যা। নেগেটিভ ধরলেও কিন্তু সেম রেজাল্টে আসবে। অর্থাৎ যেমন এ এ যদি টু হয়, বি যদি থ্রি হয়, মাইনাস থ্রি হয়, তাহলে A into minus three minus six, two into minus three minus six, সেটাও কিন্তু বাস্তব সংখ্যা। নেগেটিভ সংখ্যা একটা বাস্তব সংখ্যা। আচ্ছা, এরপর হলো এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি, অভেদকের অস্তিত্ব। এটা হলো আমরা যদি কোনো বাস্তব সংখ্যার সাথে কোন শূন্য যোগ করি যে রেজাল্ট হবে, আবার বাস্তব সংখ্যার সাথে এক গুণ করি তাও একই রেজাল্ট আসবে। যেমন থ্রি প্লাস জিরো হলো থ্রি, আবার থ্রি ইন্টু ওয়ান হলো থ্রি। এরপর হলো এক্সিস্টেন্স অফ ইনভার্স, বিপরীতের অস্তিত্ব। যেমন আমরা যদি কোনো একটা সংখ্যার সাথে তার বিপরীতটা যোগ করি সেটা জিরো হয়। যেমন two plus minus two, two plus minus two লিখে ব্র্যাকেটে সেটা কিন্তু জিরো হবে। আবার কোনো একটা সংখ্যার সাথে তার বিপরীতকেও যদি গুণ করি সেক্ষেত্রে রেজাল্ট হবে ওয়ান। যেমন three into one by three, সেটা কিন্তু ওয়ান হয়। কোনো একটা সংখ্যার সাথে তার বিপরীতটা গুণ করলে ওয়ান আসবে। আচ্ছা, এরপর আমরা এখন নমুনা প্রশ্ন দেখব। যেমন পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে যে বাস্তব সংখ্যা কাকে বলা হয়। তো আপনারা এভাবে উত্তর দিবেন যে বাস্তব সংখ্যা হলো সেই সকল সংখ্যা যেগুলোকে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ এবং অমূলদ সংখ্যা হিসেবে প্রকাশ করা যায়। বাস্তব সংখ্যার প্রধান তিনটি শ্রেণী কি কি, সেক্ষেত্রে বলতে হবে একটি হলো মূল সংখ্যা বা রেশনাল নাম্বার, আরেকটি হলো ইরেশনাল নাম্বার, আরেকটি হলো ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। যদি জিজ্ঞেস করে যে মূল সংখ্যা কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ দিন। মূল সংখ্যা হলো সেই সংখ্যা যা দুটি পূর্ণ সংখ্যার ভাগের মাধ্যমে লেখা যায়, যেমন three by four, two by nine এরকম। একইভাবে বাস্তব সংখ্যার সংখ্যা রেখায় স্থান নির্ধারণের পদ্ধতি কি? স্থান নির্ধারণ পদ্ধতি হলো যে আমরা একটু আগে দেখিয়েছি যে বাম দিকে হবে কি নেগেটিভ গুলো, ডান দিকে হবে পজিটিভ গুলো, আর এখানে কি শূন্য থাকবে। অর্থাৎ সংখ্যা রেখার একটি সংখ্যা একটি নির্দিষ্ট বিন্দুতে চিহ্নিত করা হয় যেখানে ধনাত্মক সংখ্যা ডান দিকে এবং ঋণাত্মক সংখ্যা বাম দিকে থাকে, সংখ্যা রেখার মাঝখানে শূন্য থাকে। আবার বাস্তব সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যার মধ্যে পার্থক্যটা কোথায়, এটাও খুবই গুরুত্বপূর্ণ। স্বাভাবিক সংখ্যা হলো এক দুই তিন চার পাঁচ ছয় এগুলা, অর্থাৎ এখানে কোনো নেগেটিভ থাকবে না, কোনো জিরো থাকবে না, কোনো ভগ্নাংশ থাকবে না। যেগুলো গণনা করতে ব্যবহার করা হয় এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেগুলোই হলো স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। আর বাস্তব সংখ্যা হলো আরো ডিটেলস, যার মধ্যে ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা থাকবে, শূন্য থাকবে, দশমিক থাকবে, মূলদ থাকবে, অমূলদ থাকবে, সবকিছুই অন্তর্ভুক্ত থাকবে।
আচ্ছা, আর মূলদ ও অমূলদ সংখ্যার পার্থক্য কি? মূলদ সংখ্যা হলো সেই সংখ্যা যেগুলো দুটো পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়, আর যেগুলোকে আহ পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না সেগুলো হলো কি অমূলদ সংখ্যা। আর সংখ্যা রেখায় কোন ধরনের সংখ্যা চিত্রায়িত করা হয়? সংখ্যা রেখা সব ধরনের বাস্তব সংখ্যা চিত্রায়িত করা যায়, যেমন আমরা সংখ্যা রেখায় ধনাত্মক লিখতে পারি, ঋণাত্মক লিখতে পারি, শূন্য, মূলদ, অমূলদ সবগুলোই কিন্তু লেখা যায়। এখন আসি আমরা প্রপার্টিজ গুলা, যে বৈশিষ্ট্য গুলো আছে, যেমন বাস্তব সংখ্যা সমষ্টির আন্ডার ক্লোজার প্রপার্টিটা কি, অর্থাৎ বাস্তব সংখ্যার ক্ষেত্রে যে ক্লোজার প্রপার্টি একটু আগে আমরা শিখেছি, হ্যাঁ, আবদ্ধ যে সূত্রটা আছে সেটার কি মিন করে। তাহলে আমাদেরকে বলতে হবে দুটি বাস্তব সংখ্যা যে কোনো একটি গাণিতিক ক্রিয়া সম্পন্ন হলে ফলাফলটি একটি বাস্তব সংখ্যা হবে। হ্যাঁ, যেমন আমরা কি একটু আগে শিখেছি টু প্লাস থ্রি কত হয় সিক্স, এটা একটা ক্লোজার প্রপার্টি। টু থ্রি নিজে হলো বাস্তব সংখ্যা, আবার সিক্স হলো বাস্তব সংখ্যা। আবার টু ইন্টু মাইনাস থ্রি আমরা যদি গুণ করি two into minus three negative দিয়ে তখন হবে মাইনাস সিক্স। তাহলে টু আর মাইনাস থ্রি নিজেও বাস্তব সংখ্যা, আবার মাইনাস সিক্সটাও কি বাস্তব সংখ্যা। এটি এগুলোই হলো বাস্তব সংখ্যার ক্লোজার প্রপার্টি। আরেকটি বিষয় হলো পাই এবং ই কোন ধরনের সংখ্যা? পাই এবং ই দুটি অমূলদ সংখ্যা, কারণ এগুলোকে আমরা দশমিক রূপে লিখতে পারি না। এদের দশমিক রূপটা কি হয়? অসীম হয়, মানে কোনো সসীম হয় না। মনে রাখতে হবে যদি দশমিক রূপটা সসীম হয় সেক্ষেত্রে কিন্তু সেটি মূলদ সংখ্যা, আর যদি সেটা বা ডট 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 যেতে থাকে তবে সেটি হলো অমূলদ সংখ্যা। তবে এখানে একটা কথা আছে, যদি অসীম হয় ঠিক আছে, কিন্তু রিপিটেড হয়, যেমন থ্রি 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 বা ডট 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 যেতেই থাকবে, তাও কিন্তু সেটা মূলদ হবে, কারণ রিপিটেড টার্ম হলে সেটা মূলদ হয়। তাহলে পাই এবং ই দুটি অমূলদ সংখ্যা, কারণ এদের দশমিক রূপ অসীম এবং পুনরাবৃত্তিহীন, এবং এগুলো দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না। কোন বাস্তব সংখ্যা কি কখনো একসাথে মূলদ এবং অমূলদ হতে পারে? না, একটি সংখ্যা কখনো একসাথে মূলদ এবং অমূলদ হতে পারে না, কারণ একটি সংখ্যা দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হবে, নয়তো অনুপাত হিসেবে প্রকাশ করা যাবে না। অর্থাৎ হয় এই সংখ্যাটিকে অনুপাত আকারে লেখা যাবে নতুবা লেখা যাবে না। যদি অনুপাত আকারে লেখা যায় সেক্ষেত্রে মূলদ, অনুপাত আকারে লেখা না গেলে সেটি হলো অমূলদ। তো আমাদেরকে বাস্তব সংখ্যার ক্ষেত্রে এই যে টপিকস গুলো রয়েছে এগুলো কিন্তু ভালোভাবে মাথায় রাখতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীতে যত কিছু আছে, যত ম্যাথমেটিক্যাল টার্ম আছে, সবগুলাই কিন্তু সংখ্যার সাথে রিলেটেড। তো so that number system, real number system বা বাস্তব সংখ্যা পদ্ধতি পরীক্ষার জন্য রিটেন থেকে শুরু করে ভাইবা এবং বাস্তব জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।